অরিজিনাল এক্সপোর্টের একটি ডেনিম প্যান্ট, ওয়াও, খুবই চমৎকার। এটা হচ্ছে রেগুলার ফিটের ভিতরে, কালার থাকবে 100% গ্যারান্টি। কালারের সমস্যা হলে আপনি যে কোনো সময় এসে আমাদের কাছ থেকে প্রোডাক্ট চেঞ্জ করে নিতে পারবেন। আমাদের দেখুন খুবই চমৎকার আমেরিকান ইগল লেভেলের ভিতরে এই প্রিমিয়াম প্যান্টগুলো অ্যাভেলেবেল পেয়ে যাবেন আমাদের কাছে। এটা কিন্তু 10 পিসের রেশিও থাকবে, আপনারা দেশের যে কোনো জায়গা থেকে কোরিয়ার কন্ডিশন নিতে পারবেন। এবং নেক্সট যেটা দেখাবো, এটার 3D work করা হয়েছে, ওয়াশ 3D। দেন নেক্সট যেটা দেখাবো, নেক্সটটা কিন্তু এটা নিট ডেনিমের ভিতরে খুবই চমৎকার একটি প্যান্ট, এটাও কিন্তু খুবই চমৎকার একটি 3D work করা আছে। তো এই প্যান্টগুলো ঈদ উপলক্ষে আপনারা আপনাদের শপ বা শোরুমের জন্য পারচেস করে নিতে পারবেন। দেন আমেরিকান ইগলে দেখুন এখানে অরিজিনাল লেদার বেস ইউজ করা হয়েছে, পকেটের কাটিং, দেন হচ্ছে ফিনিশিং এবং সুইং 100% এক্সপোর্ট কোয়ালিটি, কালার থাকবে 100% গ্যারান্টি। তো দেশের যে কোনো জায়গা থেকে কোরিয়ার কন্ডিশন নিতে পারবেন। যারা অফিস থেকে নেবেন উত্তরা 10 নম্বর সেক্টর, Ranavola 6 নম্বর রোডে চলে আসবেন। দেন চায়না স্যাঙ্গা ফেব্রিক, China স্যাঙ্গা fabric not available market, but ADS fashion available আছে। এই যে চায়না স্যাঙ্গা ফেব্রিকের ভিতরে এটা পেয়ে যাবেন, অরিজিনাল স্যাঙ্গা ফেব্রিক, 12 আউন্সের উপর কাপড় আছে এটাতে। আর দেন এটা এখন দেখাবো কটন ফেব্রিকের ভিতরে, এটা একটু মিড রেঞ্জের ভিতরে, এটাও জ্যাক অ্যান্ড জোন্স। প্রত্যেকটি পয়েন্টের ব্যাক সাইডে কিন্তু এমব্রয়ডারি পাবেন আপনারা। 28 থেকে 36 সাইজ এবং এক্সপোর্টের যে প্যান্টগুলো আছে 32 থেকে সাইজ পাবেন 40-42 পর্যন্ত। দেখুন কত বড় কোমরের প্যান্ট এগুলো। তো যারা এই যে প্রিমিয়াম সেগমেন্টের প্যান্ট গ্যারান্টি সহকারে পারচেস করতে চাচ্ছেন তারা অবশ্যই আমাদের সঙ্গে যোগাযোগ করবেন। তো আমরা সবসময় চেষ্টা করি আপনাদের বেস্ট অ্যান্ড বেটার কোয়ালিটি প্রোডাক্টটা প্রোভাইড করার জন্য। তো আর দেরি না করে আমাদের WhatsApp যোগাযোগ করুন দেশের যে কোনো জায়গা থেকে, অথবা আমাদের অফিসে এসে ভিজিট করে প্রোডাক্ট নিতে পারবেন। অ্যান্ড then next যেটা দেখাচ্ছি খুবই চমৎকার একটি ওয়াশ। পার্সোনালি আমার এটা খুব ভালো লাগে, আমি একটা ইউজ করতেছি, কালার 100% গ্যারান্টি আছে। তো অর্ডার করার জন্য আমাদের WhatsApp যোগাযোগ করুন অথবা অফিসটা ভিজিট করুন। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম। সাবস্ক্রাইব এবং লাইক দিয়ে আমাদের সঙ্গে থাকবেন। আসসালামু আলাইকুম।